সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছো সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আমার শেখার ঘরের পক্ষ থেকে। তো আমরা আজকে তোমাদের অধ্যায় এগারো যেটা পরিমাপ, সেই পরিমাপ নিয়ে কথা বলবো। এর আগে পরিমাপের আমরা তিনটা ভিডিও পাবলিশ করেছি। প্রথম দুইটি ভিডিও, প্রথমটার মধ্যে পরিমাপের একটি সম্যক ধারণা দিয়েছি, আর দ্বিতীয়টার মধ্যে একটি চিত্রের সাহায্যে একটি সমস্যা ছিল সেটা সমাধান করেছি একশো বারো নং পৃষ্ঠায়। আজকে আমরা একশো তেরো নং পৃষ্ঠা নিয়ে কথা বলবো। একশো তেরো নং পৃষ্ঠা নিয়ে কথা বললে যে প্রথম ভিডিওটা কিন্তু তোমাকে দেখে আসতে হবে, যদি না দেখো এখানে একটু কঠিন মনে হতে পারে, কিন্তু পারবা। আমি আমি সবসময় পরামর্শ দেবো যে একটা সিরিয়ালে ভিডিওগুলো দেখার জন্য। তো এখানে দেখো আমরা প্রথমে যেটা আছে যে এক সেন্টিমিটার সমান হচ্ছে এক মিলিমিটার। তো আমরা আমি কিন্তু এই স্কেলটা নিয়ে তোমাদেরকে বুঝিয়েছিলাম যে এখানে এই এই যে এখানে সিএম লেখা আছে এগুলো হচ্ছে সেন্টিমিটার, শূন্য থেকে এক এগুলো হচ্ছে সেন্টিমিটার, আর এই যে ভিতরে এক দাগ এক দাগ দেওয়া আছে এগুলো বলা হয় মিলিমিটার। এই মিলিমিটারের মধ্যে মিলিমিটারকেও আবার দশ ভাগ করলে যে একটা ভাগ হবে সেটা আমাদের প্রয়োজন নাই, করা যাবে, সেটা হচ্ছে নেনুর মধ্যে চলে যাবে, সেটা তোমাদের পরে জানলে চলবে। এখানে হচ্ছে এই যে ছোটোগুলো আছে এক সেন্টিমিটারের ভিতরে যে দাগগুলো দেওয়া আছে সেগুলো হচ্ছে মিলিমিটার। তো মিলিমিটার যে ছোটো আপাতত আমাদের কাছে আর কিছু নাই, সবচেয়ে ছোট হচ্ছে মিলিমিটার। এইরকম এক হাজারটা দাগ দিলে এক হাজার যদি সরি দশটা দাগ দেই তাহলে এক সেন্টিমিটার হবে, আর এইরকম যখন একশোটা সেন্টিমিটার দিব তখন একটা মিটার হবে। তো এখানে যেটা বলা আছে একটু খেয়াল করো, এক সেন্টিমিটার সমান দশ মিলিমিটার। তাহলে বড় কোনটা, মানে একটা সেন্টিমিটার দিলে দশটা মিলিমিটার হয়ে যাবে, অথবা দশটা মিলিমিটার যদি আমি জোড়া দিই তাহলে একটা সেন্টিমিটার হবে। তাহলে দুইটার মধ্যে আমরা মিলিমিটার বড় নাকি সেন্টিমিটার বড়? মিলিমিটার বলতে কি এক মিলিমিটার অথবা এক সেন্টিমিটার, দুইটা যদি আমি তুলনা করি তাহলে কোনটা বড়? এটা আমরা যদি এখানে দেখি এই যে ছোট্ট একটা দাগ, এই যে ছোট্ট একটা দাগ এটা হচ্ছে মিলিমিটার, আর এখান থেকে এখানে যেটা এটা সেন্টিমিটার, তাহলে কোনটা বড়? সেন্টিমিটার বড়, আর মিলিমিটার হচ্ছে ছোট। এই জন্যে ছোটটা হয়েছে বড় হয়ে গেছে, ঠিক আছে, গুণ করতে হবে আমাদের। তো এখানে বলছে একক দশক শতক হাজার, এক হাজার ছয়শত সেন্টিমিটার সমান মিলিমিটার করতে হবে। তাহলে মিলিমিটার কি, আমরা একটু আগে যেটা দেখলাম মিলিমিটার হচ্ছে ছোট অংশটা, যেহেতু আমরা ছোট অংশ বের করব আমাদেরকে গুণ করতে হবে, এই জন্য এখানে দশ দ্বারা গুণ করা হয়েছে। কত গুণ করব আমরা? দশ গুণ করব। কেন গুণ করব? কারণ এক সেন্টিমিটার সমান দশ মিলিমিটার। তো এখানে কি বলছে দেখো, বিভিন্ন দলে ভাগ হয়ে শ্রেণীকক্ষের বিভিন্ন দেয়ালের দৈর্ঘ্য ফিতার সাহায্যে পরিমাপ করো। তোমাদের এটা যদি ক্লাসে করো অথবা বাসায়, এখন যদি বাসায় তুমি করতে চাও তোমাকে ফিতা নিতে হবে, ফিতা নিয়ে তোমাকে পরিমাপ করতে হবে।
এক দলের ফলাফল অন্য দল যাচাই করবে। যখন এক দল মেপে খাতায় নোট করবে, অন্য দল সেটাকে আবার যাচাই করবে যে এটা তারাও মাপবে, মেপে দেখবে তোমরা যে মাপটা মেপেছ অথবা তুমি এককভাবে যেটা মেপেছ এটা কি ঠিক আছে কিনা। ফিতা ছাড়া অন্য আর কি কি উপায়ে পরিমাপ করা যায় দলীয় আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত নিই। মনে করো ফিতা নাই তোমার কাছে, তখন তুমি কীভাবে মাপতে পারবা? দুইভাবে মাপা যায়। মনে করো আমি এরকম একটা একটা কলম নিলাম যে আমি এই দেওয়ালটা মাপবো, তাহলে এই কলমটা দিয়ে মাপবো যে একবার দুইবার যতগুলো হয় যে এটা পাঁচবার মেপেছি, পাঁচ কলম সমান হয়েছে, ঠিক আছে। যদি মনে করো কি বলে কাগজ থাকে, আমি কাগজ দিয়ে মাপবো যে এক কাগজ, তারপর আবার ওইখান থেকে শুরু করে দুই কাগজ, যতগুলো হয় আমরা ওই যে এতগুলো আমরা বুঝতে পারবো যে এতগুলো কাগজ, ঠিক আছে। তো এখন এইভাবে তোমরা এটা কাজ নিয়ে আলোচনা করতে পারো, ব্যাপক কথা বলতে পারো। তো আমাদের জন্য আজকে যেটা খুবই গুরুত্বপূর্ণ এবং আমাদের পরীক্ষায় যেটা থাকে সেটা হচ্ছে খালি ঘর পূরণ করুন। তো খালি ঘর পূরণ করার মধ্যে আমি কিন্তু আবারও বলে দিচ্ছি, তোমাদেরকে মনে করে দিচ্ছি, আমরা তোমার যেটা করব সেটা হচ্ছে যদি ছোটতে আমরা কনভার্ট করি, ছোট বানাই, বড় থেকে ছোট বানাই তাহলে গুণ করতে হবে, আর যদি ছোট থেকে বড় বানাই তাহলে ভাগ করতে হবে। আপাতত এটা মাথায় সেট করে রাখো যে ছোট কনভার্ট করতে হলে, ছোট এককে বানাতে হলে গুণ করতে হবে, আর বড় এককে বানাতে হলে ভাগ করতে হবে। তো এখানে দেখো প্রিয় শিক্ষার্থী, আমাদের এখানে কি আছে, এখানে দু বিশ চব্বিশ সেন্টিমিটার, এটাকে কি বানাতে হবে? মিলিমিটার। এখন তোমরা বলো মিলিমিটার বড় না ছোট? সেন্টিমিটার থেকে মিলিমিটার বড় না ছোট? অবশ্যই মিলিমিটার বড়, মানে ছোট। তাহলে ছোট বানালে কি করতে হবে? গুণ করতে হবে। তাহলে এখন কত ধরে গুণ করবো? এখানে কত আছে? চব্বিশ সেন্টিমিটার আছে, চব্বিশ সেন্টিমিটার সেন্টিমিটার। তাহলে আমরা কি করব? আমরা করব হচ্ছে মিলিমিটার। এখন মিলিমিটার কি ছোট না বড়? মিলিমিটার হচ্ছে ছোট। ছোট হলে আমরা কি করব? গুণ করব। এখন কত দ্বারা গুণ করব, এটা হচ্ছে আমাদের মেইন বিষয়। তাহলে আমরা কিন্তু প্রথমে দেখেছি ভিডিওর যে এক সেন্টিমিটার সমান দশ মিলিমিটার, তাই দশ দ্বারা গুণ করতে হবে। এটা এখন কি হয়ে গেছে? মিলিমিটার। চব্বিশ একে চব্বিশ আর হচ্ছে একটা শূন্য, এত মিলিমিটার। তাহলে এক নম্বরে কত হবে? দুশত চল্লিশ মিলিমিটার। আমরা এখানে কি লিখবো? দুশত চল্লিশ, এখানে কিন্তু মিলিমিটার আছে। তো ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা পরবর্তীতে যাই। আর এখানে একটা গুণ তোমাদেরকে আমি শেখাচ্ছি, একের সাথে যত গুণ হবে ততই হবে, এর এই পাশে যতগুলো শূন্য থাকবে ততগুলো শূন্য বসায় দিবা। তাইলে চব্বিশ আর হচ্ছে একটা শূন্য, দুশত চল্লিশ। এটা বলেছি কারণ আছে আমরা দুই নম্বর যে শূন্যস্থানটা আছে সেটা আমরা পূরণ করব। দুই নম্বরে কত আছে দেখো, আটত্রিশ সেন্টিমিটার নয় মিলিমিটার, এখানে কিন্তু মিলিমিটার আছে, তাহলে আমরা মিলিমিটার আর প্রকাশ করতে হবে না, আমরা প্রকাশ করব কোনটাকে? এই আটত্রিশ সেন্টিমিটারকে। তাহলে আটত্রিশ সেন্টিমিটারকে যদি আমরা প্রকাশ করি, আমি আর এখানে লিখবো না, আটত্রিশ সেন্টিমিটারকে প্রকাশ করলে কত দ্বারা গুণ করতে হবে?
দশ দ্বারা, তাহলে কত হবে? আটত্রিশ একে আটত্রিশ আর হচ্ছে একটা শূন্য, তাহলে তিনশত আশি। এটা এটা কিন্তু এখন কি মিলিমিটার, তাহলে এখানে কত মিলিমিটার আর আছে? নয়, তাহলে তিনশো আশি আর নয়, তিনশত উননব্বই মিলিমিটার। তো এখন আমরা দেখি যে ছয় সেন্টিমিটার সমান ছয় মিটার সমান কত সেন্টিমিটার হবে। আমরা কিন্তু যখন প্রথম পর্বটা পড়েছিলাম তখন আমরা কিন্তু জেনেছিলাম যে মিটার আর হচ্ছে মিলিমিটার সেন্টিমিটার। আমরা কিন্তু পেয়েছিলাম এখানে যে এক মিটার সমান একশত সেন্টিমিটার। তাহলে এখন আমাদেরকে কী করতে হবে? একশত দ্বারা এই ছয় দ্বারা একশতকে গুণ করতে হবে। তাহলে ছয় একশতে কত? ছয়শো, এখানে হবে ছয়শো সেন্টিমিটার। আর আমরা যদি এখানে যাই তিন মিটার বাইশ সেন্টিমিটার সমান কত সেন্টিমিটার। এবার দেখো তিন মিটার সমান, এটা কিন্তু সেন্টিমিটার আছে, তাহলে এটাকে আর আমাকে কনভার্ট করতে হবে না, আমাকে কনভার্ট করতে হবে মিটারকে। তাহলে এক মিটার সমান যদি একশত সেন্টিমিটার হয় তাহলে তিন মিটার সমান কত হবে? তিন গুণ একশত, তিন গুণ একশত কত হয়? তিনশত। তাহলে তিনশত আর হচ্ছে বাইশ, তিনশত বাইশ সেন্টিমিটার। আমরা আরেকটু পরেরটা দেখি। পাঁচ নম্বরে কি আছে? দুই কিলোমিটার ছাব্বিশ মিটার সমান কত মিটার? আমরা কিন্তু একটু আগে মানে গত পর্বে আমরা সমাধান করেছি কিলোমিটারটা। তো কিলোমিটার থেকে মিটার, তাহলে ছোট ছোট হলে গুণ করতে হবে, কোনটাকে গুণ করবো আমরা? দুইকে গুণ করব। কত দিয়ে গুণ করব? আমরা কি পেয়েছিলাম? এক কিলোমিটার সমান কত মিটার? এক হাজার মিটার। এখন এক হাজার দ্বারা এটা গুণ করো, তাহলে দুই এক হাজারে দুই হাজার আর হচ্ছে ছাব্বিশ, তাহলে কত হবে? দুই হাজার ছাব্বিশ মিটার। এবার আমরা আসি কিলোমিটারকে সেন্টিমিটারে প্রকাশ করব। তো কিলোমিটারকে সেন্টিমিটারে প্রকাশ করতে হলে কিলোমিটারের থেকে সম্পর্ক আমরা কি পেয়েছি? মিটার। তাহলে এক কিলোমিটার সমান কত? এক হাজার, এক হাজার এটা মিটার, তাই না? এক কিলোমিটার সমান এক হাজার মিটার। এই মিটারের পরে কত আছে? ছোটো আছে কি? সেন্টিমিটার। এখন আমরা যাই, এটা তো আমরা মিটার বের করলাম, তাহলে সেন্টিমিটার বের করবো। ছোটো সেন্টিমিটারকে ছোটো না বড়? সেন্টিমিটার হচ্ছে ছোটো। কত ছোটো? মানে একশত সেন্টিমিটার দিলে এক মিটার হবে। এখন কিন্তু এই মিটারকে যখন আমি একশো দ্বারা গুণ করবো এটা হয়ে যাবে সেন্টিমিটার। তো তোমাকে এক দ্বারা আমি সুন্দর একটা গুণ শিখিয়েছি, একটু আগেও বলেছি, এক একে এক, আর এখানে তিনটা আর এখানে দুইটা, পাঁচটা শূন্য, তিন চার পাঁচ। এটা কি হয়ে গেল এখন? এটা হয়ে গেছে সেন্টিমিটার। একক দশক শতক হাজার অযুত লক্ষ, এক লক্ষ সেন্টিমিটার। তাহলে আমরা এখানে লিখব এই এক লক্ষ সেন্টিমিটার। তাহলে আমরা এখানে যে ধারাটা পেলাম, সবচেয়ে ছোট হলো মিলিমিটার, সবচেয়ে বড় হলো কি? কিলোমিটার। এই চারটা মনে রাখবা যে কিলোমিটারের ছোট মিটার, মিটারের ছোট সেন্টিমিটার, সেন্টিমিটারের ছোট মিলিমিটার। তো প্রিয় শিক্ষার্থী, আমরা আজকে দুই নম্বর সমস্যাটি সমাধান করেছি। আগামী পর্বে আমরা তোমাদেরকে এখানে তিন থেকে শুরু করে বাকিগুলো সে মানে ধারাবাহিক ক্রমে যতটুকু আমরা শেষ করার শেষ করার চেষ্টা করব। তো আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাইকে।